সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের একটা নতুন ভিডিও দেখাচ্ছি। কালিম পাখি সম্পূর্ণ মুক্ত অবস্থায় লালন পালন করা যায় এরকম একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। পোষমানা এই পাখিটি সম্পূর্ণ মুক্ত অবস্থায় লালন পালন করা যায় এবং মুক্ত অবস্থায় তারা খাবার গ্রহণ করে বাসায় ফিরে আসে। ফাঁকে ফাঁকে বাসায় আমরা নিজেরাও খাবার দাবার দেই। শুধু একটি ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হয়, কোনো দুষ্ট প্রকৃতির মানুষ বা শিকারী তারা যেন এদেরকে শিকার করে না ফেলে। তাদেরকে সুন্দরভাবে রক্ষা করার জন্যে মুক্ত অবস্থায় লালন পালন করলে এবং দেখাশোনা করে সঠিক পরিচর্যা নিতে পারলে ওই পাখির বংশ বৃদ্ধি করা যায়। অবৈধ শিকারীরা এই পাখিগুলোকে দিন দিন ব্যাপক হারে শিকার করে চলেছে। হাওর অঞ্চলে এই পাখিগুলো দেখা যায়, কিন্তু এদের হাত থেকে রক্ষা করার জন্যে অবশ্যই সবাইকে এগিয়ে আসতে হবে এবং এই পাখি লালন পালনের মাধ্যমে এর বংশবৃদ্ধি করা যায়। আমি মনে করি সম্পূর্ণ মুক্ত অবস্থায় এই পাখি লালন পালন করা যায়। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু আমার পোষা পাখি, তারা নদীতে থাকে। আমার পরিবার পরিজন আমরা সবাই খেয়াল রেখে, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নদী, এই নদীর নাম হচ্ছে কোদালকাটি নদী। এটা মেঘনার একটি শাখা নদী। এই নদীর কচুরিপানা, ওইখানে দুটি পাখি আহার করছে। এগুলো আমাদের বাচ্চা পাখি, বড় হয়েছে, সাত মাস বয়স, আর এক মাসের মধ্যেই তারা ডিম পারবে। এই পাখিগুলো নদীতে যায়, সকাল হলেই ঘর থেকে বেরিয়ে উড়ে এক উড়ে মানে এক একেবারে উড়ে দুইটা পাখি একসাথে উড়ে নদীতে কচুরি বানাতে যায় এবং সেইখানে খাবার খায়। এই যে দেখতে পাচ্ছেন নদীর কোলে তারা হাঁটছে, খাবার খাচ্ছে। খুব সন্ধানীভাবে, মানে খুব সাবধানে নজর রাখছে, সাবধানে নজর রাখছে এবং কোনো কিছুর আক্রমণ হয় কিনা সেদিকে তারা খুব সতর্ক থাকে। যদি না কোনো দুষ্ট প্রকৃতির মানুষ সেগুলাকে ক্ষতিগ্রস্ত করে, তাদের এমনিতে কোনো সমস্যা নাই। তো মাঝে মধ্যে শিয়াল আক্রমণ করতে পারে, তো সেদিকেও খেয়াল রাখতে হয়। তো আজকে আর নয়, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।